আজকে আমার বোনের Result বেরিয়েছে। কানার কি হয়েছে? তুমি ভালো করে পড়বা না, তোমার নাম্বার ভালো আসেনি বাস। আরে ক্যামেরা অফ রে, ক্যামেরা অফ করে দিয়েছি। তুই বলেছিলি এবার ভালো করবি, এবার তাও এবারও করিসনি। গাইজ আজকে আমার বোনের Result বেরিয়েছে। ও মাই গড, এতদিন এতদিন ধরে এটা শুধু ইয়েতেই হতো, কি বলে ওই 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 যে কন্টেন্টেই শুধু Result আসতে, এবার আসলে Result এসছে আমার বোনের। দেখাও আগে দেখি রিয়াকশনটা। Result এগুলো কি? ও এটা তো Result না।
এটা আইডি কার্ডের ইয়ে।
সোনা আছিস করো দিন গোনা। দেখি আগে আমি দেখবো, যদি মনে হয় আপনাদেরকে দেখানো যাবে তাহলে দেখাবো। দেখা দেখা তাড়াতাড়ি।
অতটা এখন দেখ বই বানিয়ে দিয়েছে।
খুলছে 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 Result আজকে খুলছে। দে আমাকে দেখা আমার রিয়াকশন গুলো নে, আমার রিয়াকশন গুলো নিবি তুই, ঠিক আছে? দেখে দিলাম। এটাই তো লাস্ট পেজেই তো একদম এইটা, এগুলো তাই তো নাম্বার লেখা।
হুম, না দাঁড়া, এইটা জানি না ভাই কোনটা, অনেকগুলো রকমের।
হ্যাঁ ঠিক আছে, আমি বুঝে গেছি। প্রথম পরীক্ষা হয়েছে তিরিশে, তারপরটা পঞ্চাশে, তারপরটা সত্তরে।
সত্তর।
ছি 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 ছি।
এত নকশা করছিস কেন?
অঙ্কে তো হেভি নাম্বার পেয়েছিস রে তুই, তোকে তো স্যালিউট আমার।
তোর থেকেই শিখেছি ভালো নাম্বার তোলা।
মানে তো আমার তোমার যদি আমার স্কুলের রেজাল্টই আমাকে দেখাচ্ছিস, আমার এরকমই মনে হচ্ছে।
তার মানে তুই এরকমই করতি?
খুবই বাজে নাম্বার করেছিস, মানে খুবই বাজে। তোর মেন ওই বাংলাতেই যা নাম্বার এসছে আর সংস্কৃতে নাম্বার এসছে, অঙ্কে তো পুরো গোল্লাই, আর কিছু বলার নেই। দেখি দাঁড়া দে দিয়ে। কেন তুই তো তুই তো বলেছিলি পরীক্ষা দেওয়ার আগে যে দিদি আমি এবার ভালো করে পড়বো, প্রত্যেক বছর এটাই বলিস, তুই প্রত্যেকবার এরকমই করিস।
একদম।
নাইনে ফেল করিয়ে দেবে না।
এবার ভাই অনেকটা ভালো করে পড়েছি ভাই।
এই তো এইটা যদি ভালো অবস্থা,
আগের বার সাড়ে চারশো উঠেছে, এবার ছশো কত বেরিয়েছে মোট।
হ্যাঁ তোর ছশো, এবার তোর এক্সট্রা যে একটা সংস্কৃতও তো আছে, সেটা দেখ, সংস্কৃতে তো নাম্বারটা উঠেছে মেনলি। আপ তো দিখানা হি পড়েঙ্গা।
তুই চুপ কর।
হ্যাঁ তো তোকে তো বলাই হয়েছিল না দুষ্টু, তুই যদি রেজাল্ট যা রেজাল্ট আনবে আমি কিন্তু ভিডিওতে দেখাবো। রেজাল্ট এত বাজে করেছে বলার মতো না। তুই বলেছিলি এবার ভালো করবি, এবার তাও এবারও করিসনি। তুই প্রত্যেক বছর এটাই বলিস দিদি এবার আমি ভালো করে পড়বো, তুই কোনো বছরই করিস না। বাদ দে, আর কিছু বলে লাভ নেই। কাদার কি হয়েছে সোনা? কাদার কি হয়েছে? তুমি ভালো করে পড়বা না, তোমার নাম্বার ভালো আসেনি বাস। কান্নার তো কিছু হয়নি, আবার এটা দিয়ে মুখ ঢাকছে। ঢং, ওঠ ওঠ। আমার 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 শোয়ার জায়গাটা ভেজাস না। ভিডিও অফ করে দিয়েছি। সর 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 সর, আরে সর।
চুপ কর তুই।
আরে ওই বাথরুমে কি কাঁদগা, বাথরুমে কি? আরে ক্যামেরা অফ রে, ক্যামেরা অফ করে দিয়েছি। তুই আমাকে এইটুকু তো বিশ্বাস করতেই পারিস।
না
চ ভিডিও বানাবো।
চ
ওঠ।
এক দেবো।
কেন? একটা ছবি তুলে দিই নাকি? এটা দে, এটা হাতে ধর, একটা ছবি তুলি তোর, বুঝলি?